বিরতির পর স্বাগত। কমলপুর পিএম শ্রী কৃষ্ণচন্দ্র দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে আগামী 17 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বাল বিজ্ঞান প্রদর্শনী। একদিন ব্যাপী প্রদর্শনী চলবে বেলা 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত। প্রদর্শনীর উদ্বোধন করবেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজ কান্তি দেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিধায়িকা স্বপ্না দাস পাল। বিশেষ অতিথি হিসেবে নগর পঞ্চায়েতের chairman Prashanta Sinha, vice chairman Subrata Majumdar সহ আরো অন্যান্যরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকছেন। রবিবার কমলপুর পিএম শ্রী কৃষ্ণচন্দ্র দাস স্মৃতি বিদ্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে এই কথাটি তুলে ধরেন পিএম শ্রী কৃষ্ণচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা মেলার কনভেনার সুফল শুক্লবৈদ্য। এছাড়া সম্মেলনে উপস্থিত ছিলেন মেলা কমিটির সদস্য তথা কমলপুর দ্বাদশ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক দেবজিৎ রায়, শিক্ষক পঙ্কজ দেবনাথ, দীপঙ্কর দেব সহ অন্যান্যরা। কি বলছেন উদ্যোক্তারা শোনাচ্ছি।
আগামী 17 ডিসেম্বর 2024 ইংরেজি, 2024 ইংরেজি বর্ষের বাল বিজ্ঞান প্রদর্শনী ধলাই জেলা ভিত্তিক এই প্রদর্শনী পিএমসি কেসি গার্লস ক্লাস 12 স্কুলে অনুষ্ঠিত হতে চলছে। এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন আমাদের 45 কমলপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় এমএলএ শ্রী মনোজ কান্তি দেব উদ্বোধক হিসাবে থাকবেন। উপস্থিত থাকবেন 46 সুরমা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির মাননীয় বিধায়িকা শ্রীমতী স্বপ্না দাস। এছাড়া নগর পঞ্চায়েতের মাননীয় চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন, ধলাই জেলা পরিষদের মাননীয় ভাইস চেয়ারপারসন শ্রী অনাদি সরকার মহাশয় উপস্থিত থাকবেন। এই বিদ্যালয়ের এসএমসি কমিটির ভাইস চেয়ারম্যান শ্রীকৃষ্ণপদ দেবরায় প্রেসিডেন্ট হিসাবে এই প্রোগ্রামে থাকবেন। আমাদের এই প্রোগ্রামের 100 আনুমানিক 70 থেকে 80টি মডেল থাকবে বলে আমরা অনুমান করছি। এছাড়া বাল বিজ্ঞান প্রদর্শনীর সাথে সাথে এখানে থাকবে সায়েন্স সেমিনার। সায়েন্স সেমিনার সাধারণত মিলেটসের উপর এই সেমিনার। এখানেও আশা করি আমরা 15 থেকে 20টি স্কুল অংশগ্রহণ করবে। প্রত্যেক বিদ্যালয় থেকে একজনই পার্টিসিপেন্ট থাকবেন। এবং মডেল প্রদর্শনীতে প্রথম 10টি আমরা সিলেকশন করব। এর মধ্যে প্রথম 5টি তারা agartala য় আমাদের রাজ্যভিত্তিক যে বাল বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণ করবে এবং সায়েন্স সেমিনার থেকে যে প্রথম হবে আমাদের ধলাই জেলায়, সে agartala য় সায়েন্স সেমিনারে অংশগ্রহণ করবে। এই প্রোগ্রামের জন্য আমাদের মডেল প্রদর্শনীর জন্য এখানে দেওয়া আছে 1 লক্ষ টাকা, আর সায়েন্স সেমিনারের জন্য দেওয়া আছে 30,000 টাকা। তো আমরা এখানে যারা আসবে তাদের রিফ্রেশমেন্ট এবং দুপুরের লাঞ্চ সহ তাদের যেটা টিএ, অর্থাৎ ধলাই জেলা থেকে বিভিন্ন স্কুল থেকে যারা আসবে তাদের টিএর ব্যবস্থা যেমন করা হয়েছে, সাথে আমরা প্রদর্শনীর জন্য এবং উদ্বোধনী প্রোগ্রামের জন্য এখানে ইতিমধ্যেই আমাদের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। প্রদর্শনীতে বিভিন্ন বিষয় তারা আনছেন। 17 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এই জেলাভিত্তিক বাল বিজ্ঞান প্রদর্শনী। ধলাই জেলার কমলপুর স্থিত পিএম শ্রী কৃষ্ণচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে তার আয়োজন করা হচ্ছে। প্রদর্শনীতে জেলার 70 থেকে 80টি মডেল নিয়ে পড়ুয়ারা অংশগ্রহণ করবে। তাতে পড়ুয়াদেরও অনেকটাই উৎসাহ বাড়বে বলেই মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।